চৌপাহাড়ি জঙ্গলের মধ্যে একটা মন্দিরের দর্শন।
ব্রিজ করে যখনই এটা সিমেন্টের করে দেবে, এই ঐতিহ্যটা নষ্ট হয়ে গেল।
হুম, হ্যাঁ ঠিক, এটা এটা এটাই ঠিক আছে, বাঁশ দিয়ে এটা ঠিক আছে,
এটা ওই না কনস্ট্রাকশন চালু হয়ে গেছে,
কিন্তু এটা ভুল করছে, যদি করছে ভুল করছে, কারণ এটাকেই করুক।
কি বলবো বলো? না না, ব্রিজ করুক, যা বাকিগুলো থাকবে সব বাঁশের আকৃতি থাকবে।
হ্যাঁ
চিন্তা ভাবনাগুলো এই তো তোমার ভিতরে যে চিন্তা ভাবনাটা রয়েছে, এই চিন্তা ভাবনাটা সবার ভিতরে নেই, একটা প্রভাবশালী লোকের ভেতরে নেই।
না ঠিক,
নাহলে ওই রিসোর্টটা করেছে, ওই রিসোর্টটা ওনার এখানে করা উচিত ছিল। এই বুড়ি বাবার কি এখানে ভুলে যাচ্ছি,
হ্যাঁ বুড়াই নাম, জয় বাবা বুড়াই নামা, বুড়াই না বাবা বুড়াই।
হ্যাঁ বাবা বুড়াই, বাবা বুড়াই, জয় বাবা বুড়াই স্থান, জঙ্গল পরিভ্রমণ পরিদর্শন।
হ্যাঁ
আর কি আছে দেখতে হবে, এরকম ঘুরে ফিরে না।
এটা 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 রাখার মানে হচ্ছে এটা ওই বাবাকেই ওনারা সঁপে দিয়েছেন ধান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝে গেছি এবার।
মানে প্রথম চাষের যে ধানটা,
এরা চাষ করার পর যে ধানটা ওঠে তখন একটা উৎসব হয়
প্রথম, হ্যাঁ প্রথম ধান উৎসব হয়, এরকম কিছু একটা ব্যাপার আছে এখানে।
যে ভালো ফসল হবে।
হ্যাঁ
দিয়েছে মানে কি, বাবা এবারে যদি ধান ভালো হয় তোমাকে একটা ঘোড়া দেবো, হয়তো।
ঘোড়া দেবো, হ্যাঁ হতে পারে, ওদের একটা এ আছে সিস্টেম।
তাই এত ঘোড়া ये जितना जड़ा देखना ना आदमी देता है कि जो अच्छा खेती होगा तो आपको चढ़ाएंगे घोड़ा।
হ্যাঁ আমাদের এটা ধারণা হতে পারে,
এদিকে ফসল, হ্যাঁ এটা যা সেম দেখতে পাচ্ছি
হতে পারে, আমরা মানে যেটা যেটা দেখছি এখন এটা দিয়ে আমরা ধারণা করছি যে এই ধরনের কিছু একটা ব্যাপার হতে পারে এখানটায়। আর একটা দিক আমি দেখছি ভালো দিকটা, যেটা হচ্ছে কিছু পাখি তো খেতে পাবে,
আদিবাসী, হ্যাঁ।
ওদের পেটটা ভরবে। এই জায়গাটা আমি প্রথমবারের মতো এলাম, আগে এই জায়গায় আমি কোনোদিন আসিনি। এটা রয়েছে আমাদের ইলামবাজার চৌপাহাড়ি জঙ্গলের মধ্যেই রয়েছে। অনেক অসংখ্য ঘোড়া রয়েছে এখানে, মাটির ঘোড়া অনেক রয়েছে এখানে, অনেক হাজার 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 ঘোড়া রয়েছে। কোন একটা উৎসব হয়তো এখানে হয়।
শুধু মাটির ঘোড়া। আপনার কেমন লেগেছে পরিবেশটা?
খুব ভালো, এত সুন্দর পরিবেশ, সত্যি মনকে এত আনন্দ দেয় বলার কিছু নেই। সবাই আসুন, দেখুন, খুব ভালো লাগবে।
এটা রয়েছে ইলামবাজার চৌপাহাড়ি জঙ্গল, মুরগাবানি গ্রাম হয়ে ঢুকে, যেটা উষারডিহি রাস্তা। আর একটুখানি গিয়েই বাঞ্জারা হাট। বাঞ্জারা হাটটাও আপনি আপনাদেরকে একটু দেখাই। এই যে বাঞ্জারা, আপনারাও আসুন, এই জায়গাগুলো ঘুরুন। কিছু জায়গা রয়েছে আমাদের চৌপাহাড়ি জঙ্গলের মধ্যেই দেখার মতো কিছু জায়গা। আমরা বাঞ্জারা হাট এসে গেছি। বাঞ্জারা হাটে আমাদের প্রবেশ করার খুবই ইচ্ছা রয়েছে।
খুব ভালো জায়গা,
খুব ভালো জায়গা, Thank you.
ভীষণ ভালো। বলছিল যে ভেতরে আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে গিয়ে
এটা এটা আপনার উষারডিহি।
এই ধল্লার ওখানে উঠে যাবে কি এটা?
এটা ধরলা, আমরা ধরলা উঠবো, ওই জায়গাটায় উঠবো আমরা।
হ্যাঁ, ব্যাস।
হ্যাঁ, এটা থেকে আমরা আবার
আচ্ছা, এটা এটা এইটা
যাব, সামনে ফসিল পার্ক পাবো, ঢুকতে চাই। ভালো তো, চিনতে পারছো তো? হ্যাঁ, আমার বাবা ডাক্তার ছিলেন, মারা গেছে। যাক, আঙ্কেল আমাকে চিনতে পেরেছে, বুঝলেন?
হ্যাঁ,
আমার বাবার সর্ষে আমাকে চিনতে পেরেছে।
তাহলে
আমি কিন্তু বলিনি ওনাকে যে ওনার ছেলে আমি। যাই, অনেক দিনের পর আমি কাকাকে দেখতে পেয়েছি। হ্যাঁ, তো যাই, খুব ভালো লাগলো কাকা। এখানে কাজ করেন নাকি আপনি? হ্যাঁ, thank you. আছে
হ্যাঁ, দাদা দাদা
জঙ্গলের মাঝে এইভাবে একটা এত সুন্দর একটা পরিবেশ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এবং থাকারও ব্যবস্থা রয়েছে। এখানে কিছু হাঁস রয়েছে। দারুণ সুন্দর একটা পরিবেশ। বসার জায়গাগুলো বেশ পাথর দিয়ে সুন্দরভাবে অনেক উঁচুতে একটা ঘর বানানো রয়েছে। এই যে তার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে হয়, পাথরের সিঁড়ি। সেখান দিয়ে উঠে এই ঘরে প্রবেশ করা যাবে। বা খুব সুন্দর একটা ছোট্ট একটা বাড়ি, সাজানো গোছানো বেশ, প্রকৃতিকে ঘিরে সুন্দর একটা মনোরম পরিবেশ, কিছু বাড়ি তৈরি করা আছে। চলুন ওইদিক, ওই দিকটা কি আছে? এই এটা এটা এটা
রিসোর্ট করা আছে লম্বা।
আচ্ছা চলুন।
হুম, এখানে একটা হাঁসের জন্য খাল কেটেছে, পুকুর বানিয়েছে ছোট্ট, একদম পাশেই জঙ্গল। আমি এখানে ইলামবাজার বাড়ি আমার।
ইলামবাজার ডাক্তারবাবু ছিলেন এই আদিবাসী গ্রাম ঘোরা, জানি না এটা পেয়ে যাব।
হ্যাঁ,
ছিল, আমি রিকোয়েস্ট করলাম যে একবার একটু দেখা।
এইগুলো কি হবে?
এটা ওই আমের আচার হবে।
আচ্ছা আচ্ছা, থাকার জন্য। পাশেই গোলাপের বাগান।
এবার হয় নাই,
গোলাপের এই সময়টা গোলাপ সিজন নয়, হ্যাঁ, এরপরে সিজনগুলো গোলাপ আসবে, শীতে আসবে। তবু অনেক ফুল ফুটে আছে, খুব সেন্ট, দারুণ। গোলাপগুলো বেশ সুন্দর ফুটেছে। সত্যি মনোরম একটা পরিবেশ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে জায়গা। হ্যাঁ, আমার বাবাকে চেনেন এনারা, সকলে বলছেন চেনেন।
এখানে এসে নাকি
বসুন বসুন।
এটা কি জায়গা?
এটা ফসিল আছে, ফসিলের ভিতরে বিভিন্ন ধরনের বার করা আছে।
হ্যাঁ,
ওই ফসিলে কিন্তু বিভিন্ন ধরনের ছাপ আছে। হ্যাঁ, এইখান থেকে পুকুর কাটতে এসে ওই ফসিল পাওয়া।
আচ্ছা
এই ফসিলগুলির ওপরে এত চলছে।
আচ্ছা আচ্ছা,
হুম, এই বোর্ডটাকে একটু পড়ুন।
এই বোর্ডের মধ্যে সবকিছু লেখা আছে না?
হ্যাঁ, পড়ুন একটুকু।
আর এই জায়গাগুলো,
এই জায়গাগুলো ফরেস্টের ডর আছে এইটাতে।
আচ্ছা, এটার মধ্যে কি?
হ্যাঁ, আমি গার্ড স্টাফ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার সে রামপ্রসাদ বাবু।
বাহ, বাকিটা চলো দেখে নি। চলুন।
এই যে সব ফসিল রাখা আছে, নিচে ভরা আছে, দেখুন ওইদিকে।
এটা কি নাম আছে?
এটাই তো ফসিল।
এটাই ফসিল।
হ্যাঁ, এই যে এর ভিতরে সব রং ছিল,
আচ্ছা আচ্ছা
এই একটা রং, ওই একটা রং, এর ভিতরে রং ছিল আলাদা।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে
ফসিল ভিতরে আছে বাবা।
ভিতরে? হুম, ওটা পার্ক,
আর এটা পার্ক, ফসিল পার্ক
এটা এটা পার্ক, এখানে ঢোকা যায়।
আজকে বন্ধ আছে।
আজকে বন্ধ আছে, দুর্ভাগ্য বিষয়, আজকে পার্ক বন্ধ।
আজ কি বার?
এই যে রংগুলো সব এইখান থেকে, এই ফসিলের থেকে পাওয়া,
এই যে সাজানো আছে, এই রংগুলো ফসিল থেকে পাওয়া।
সব ফসিল থেকে পাওয়া।
এই রংগুলো কি ফসিল দিয়েই করা?
হ্যাঁ, ফসিল এগুলো সব।
ফসিলের রং।
হ্যাঁ, এগুলো সব রং,
বাহ, বাড়ির মধ্যে, বাড়ির দেওয়ালে পেন্টিং করেছে ফসিল দিয়ে।
এগুলো।
চলুন দেখি কি আছে।
এই সুপুল আয় রে একবার।
এটা দাদার বাড়ি।
বাহ, গাছে আম, আম তো ধরেই আছে। বাড়ির মেম্বার সকলেই বসে আম খাচ্ছেন, আমের মজা, আমের সিজন, আমের মজা নিচ্ছেন। আপনার বাড়ি? আচ্ছা, খুব সুন্দর সাজানো গোছানো আপনার বাড়ি, খুব ভালো লাগছে দেখে। গাছটার আম নাকি?
আম
বাহ, অনেক বড় বড় আম। খাবে না?
খাবেন? পারো একটা কিসের পারবো?
কি করে পাওয়া যাবে ওনাদেরকে বলুন, পেরে দেবে পাকা আম।
দাঁড়ান, এসে তোলা।
এই দেখুন কাঁঠাল। বাহ,
এ তো বিরাট ফসিল ইয়ে করতে যাই।
সংগ্রহ, ফসিল সংগ্রহ করেন নাকি?
এই যে।
এটা আম পেরে দেন।
সপ্তাহে কদিন আসেন?
আমরা সপ্তাহে দুদিন, কোনোদিন যদি বেশি স্পন্সর থাকে তিন দিন, কোনো ঠিক নেই।
তিন দিন আসেন। কোথা থেকে আসেন আপনার?
আমাদের ইলামবাজার বাড়ি, আমাদের ইউটিউব চ্যানেল আছে হেল্পিং কিচেন, ফেসবুকেও আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে হেল্পিং কিচেন। এরা সপ্তাহে দুদিন একবেলা করে খাওয়ানো হয়।
মানে প্রতিটা গ্রামেই আমরা,
হ্যাঁ, প্রত্যেকটা গ্রামে, যে কোনো গ্রামে। আপনারাও কোনো এই ধরনের গ্রাম যদি দেখে থাকেন যেখানে অসহায় কিছু মানুষ বসবাস করছে, হ্যাঁ, তো হ্যাঁ, স্পন্সর।
হ্যাঁ, যদি কেউ যদি কেউ চায় তাহলে যদি স্পন্সর করতে পারে, আমরা তাদের পছন্দ মতো রেসিপি করে গ্রামে খাওয়াবো।
আর চ্যানেলটাকে আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, হ্যাঁ, যাতে করে এরা আরও পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে পারে আরও সুন্দরভাবে।
একদম।
চলো, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।